নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আগুনে ভস্মীভূত হয়ে গেল ক্ষতিগ্রস্ত একাধিক দোকান তারকেশ্বরে। আজ তারকেশ্বর চাঁপাডাঙ্গা সাত সকালেই আগুন। এই আগুনকে ঘিরে মুহূর্তের মধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পাওয়া মাত্রই তারকেশ্বর পুলিশ ও দমকল বিভাগের কর্মীরা ছুটে আসেন আগুন নেভাতে। আপনারা দেখছেন E bangla aaj। Tarakeswar থেকে সমীর দাসের প্রতিবেদন। প্রায় 2 ঘন্টার চেষ্টায় আগুন আয়ত্তে আনে বলে জানা গেছে। পুলিশ সূত্রে দাবি, আজ চাঁপাডাঙ্গা ব্রিজের পাশে কয়েকটি দোকানে হঠাৎ আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে। সেখানে কয়েকটি ফাস্ট ফুডের দোকান এবং স্টেশনারি দোকানের ক্ষতি হয়েছে বলে জানা গেছে।
হ্যাঁ, কি এখানে কিভাবে আগুন লাগলো?
কিচ্ছু বুঝতে পারছি না। মানুষগুলো কিচ্ছু জানি না। গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস সিলিন্ডার তুললাম তো,
কটা গ্যাস সিলিন্ডার কটা ছিল এখানে?
তা জানি না, বলবো না, দোকানদারদেরই খুঁজে পাচ্ছি না।
গ্যাস সিলিন্ডারে কি ব্লাস্ট হয়েছে?
ওই যে সিলিন্ডারের ছবি তুলুন, ওই যে
বাস্ট হয়েছে, বাস্ট হয়েছে।
বলছে বাস্ট হয়েছে।
কখন হয়েছে ঘটনাটা?
আমি ফায়ার কল পেয়ে এসে হাজির হয়ে গেলাম।
এখনো পর্যন্ত ক্ষতি কি দেখছেন?
ক্ষতি এই ক্ষতি, ছটা দোকান Fully destroyed, ফুললি ডেস্ট্রয়েড, ছটা দোকান।
কি নাম আপনার? হ্যাঁ হ্যাঁ,
ছখানা দোকান, তাই তো?
ঘটনা ঘটেছে কি জানা যাচ্ছে?
ঘটনা কি ঘটেছে আমি এখন ঠিক জানি না। আমি বাড়িতে ছিলাম, বাড়ি থেকে তো এসে মানে ফোন গেল এখান থেকে, তারপর তো আমি এসে দেখছি মানে কাছে ঘেঁষতে পারিনি এরকম ব্যাপার। এবার কি থেকে আগুন ধরেছে সেটা আমার ঠিক জানা নেই।
এখানে কি আপনার দোকান ছিল এটা?
হ্যাঁ, আমার দোকান ছিল।
কিসের দোকান ছিল?
আমার রেস্টুরেন্ট এবং কোল্ড ড্রিঙ্কসের দোকান ছিল।
মানে গতকাল যে আপনারা ব্যবসা করে গেলেন তারপর থেকে কিছু বুঝতে পেরেছিলেন?
না না না,
বেশ কয়েকটা গ্যাস সিলিন্ডারও দেখছি ব্লাস্ট হয়েছে।
ওটা তো হয়েছে দেখতে পাচ্ছি এসে এরকম, কিন্তু আমার দোকানে তো
মানে দুটো গ্যাস সিলিন্ডার পুরো একদম ভস্মীভূত ফেটে গেছে, আর দুটো গ্যাস সিলিন্ডার ফুটো হয়ে গেছে।
কি মনে হচ্ছে কিভাবে আগুনটা লেগেছে, কি মনে হচ্ছে আপনার প্রাথমিকভাবে?
এবার সেটা তো এবার যারা ছিল এখানে জিজ্ঞেস করি যে কীভাবে হয়েছে না হয়েছে। আমি তো বাড়িতে ছিলাম, আমি তো জানি না ঠিক।
কখন জানতে পারলেন?
আমি তো সকাল যখন 7টা 7:30 বাজে আমি তো ঘুম থেকে উঠে দোকান আসবো বলে রেডি হচ্ছে, তারপর ফোন গেল, তারপর আমি আসছি।
কিরকম কি মানে ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো বিশাল রকম হয়ে গেল, সামনে পুজো, ধার ফাঁকি করে মালপত্র তুলেছিলাম।
কতগুলো দোকান আর ছিল এখানে?
পাশাপাশি তো তিনটে দোকানে ক্ষয়ক্ষতি হয়েছে দেখছি।
কি কি দোকান ছিল?
একটা আমার তো রেস্টুরেন্ট দোকান ছিল, রেস্টুরেন্ট কোল্ড ড্রিঙ্কস, আর পাশে তো দুটো তেলে ভাজার দোকান ছিল।
কি নাম?
আমার নাম পুলক বেড়া।
পুলক?
পুলক বেড়া।
কি জানতে পারলে আগুনটা যে লাগলো?
আমি জানতে চাই, আমি বাড়িতে ছিলাম, আমাকে ফোন করলো একজন, আমার একটা বন্ধু, বললো তোরা দোকানে আগুন লেগে গেছে। আমি এইটুকুই জানি।
কখন আগুনটা লেগেছে কিছু জানতে পেরেছেন?
আগুনটা লেগেছে সকাল 7টার সময়।
কিভাবে আগুন লাগলো?
চপের দোকানে গ্যাসের সিলিন্ডার বাস্ট হয়ে আগুন ধরে।
তা আপনাদেরও তো ক্ষতি হয়েছে।
আমাদের সব ক্ষতি হয়েছে তো।
কিরকম কি ক্ষতি হলো?
আমাদের দোকানের ভিতরে যা মাল সামান ছিল সব পুড়ে গেছে।
কিসের দোকান ছিল আপনার?
আমার চায়ের দোকান ছিল।
এই সামনে পুজো, তার আগে এরকম পরিস্থিতি।
হ্যাঁ,
কি নাম?
আমার নাম তারাপদ মাইতি।